Winter আমার সবসময় একটা পছন্দের সিজন ছিল, বাট এবার সৌদি আরব আসার পর Winter আমার কাছে এখন খুবই বিরক্ত লাগে। হ্যালো এভরিওয়ান, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছো। তো সৌদি আরব আসার পর থেকে এত পরিমাণ ঠান্ডার মধ্যে যাচ্ছে, দুইটা মাস হয়েছে আমি আসছি, কিন্তু এই ঠান্ডার কারণে না আমার সব কিছু এখন বিরক্ত লাগে। তার মধ্যে হচ্ছে আমার হাজবেন্ডের হঠাৎ করে জ্বর ঠান্ডা লেগে গেছে, তো এর জন্য মনটা আরো বেশি খারাপ। বাইরে এত পরিমাণ ঠান্ডা যে এখন ম্যাক্সিমাম মানুষেরই জ্বর ঠান্ডা কাশি এগুলো লেগে যাচ্ছে। তো এই তো কথা বলতে বলতে তোমাদের সাথে আমার সকালের ব্রেকফাস্টটা রেডি করে ফেলছি। আর এখানে হচ্ছে আমার হাজবেন্ডের জন্য গরম পানি করে নিয়েছি। ও হচ্ছে গরম পানি কিছুতেই খেতে চায় না, ওর হচ্ছে ঠান্ডা কাশি, তারপরও সে হচ্ছে নর্মাল পানি খায়, মানে খেতে চায়। ওর ঠান্ডা পানি খেতে খেতে এত ব্যাড হ্যাবিট হয়ে গেছে যে এখনো মানে গরম পানি খেতেই পারে না। তো যাই হোক, এখানে হচ্ছে আমি সকালে ব্রেকফাস্ট করার পর হচ্ছে তার জন্য এই ফলটা এখন কাটবো। ও হচ্ছে এই ফলটা আনছে, ওর হচ্ছে খেতে মন চাইতেছিল একটু ঝাল করে। তো এই ফলটার নাম কি আমি জানি না, আমার ভুলে গেছি, ও যেন কি বলছিল। আর তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্টসে জানাবা। তো আমি হচ্ছে ফলটা উপর থেকে দেখে আমার খুবই ভালো লাগছে, বাট আমি ফলটা কাটার পর মানে দেখে পুরোই হতাশ যে এটার ভিতরে কি ভাই, মানে এইটুকু একটা ফল দেখো ভিতরে অনেকটা, আমি ফার্স্টে জাম্বুরা মনে করছিলাম, আমাদের দেশে যে জাম্বুরা ওরকম, বাট এটা দেখলাম যে অনেকটা মালটার মতো। আর এটা হচ্ছে লবণ মরিচ সরিষার তেল দিয়ে বানায়, এভাবে খেলে নাকি সব থেকে বেশি মজা লাগে। আর ফলটার টেস্টের কথা যদি আমি বলি, এটা হচ্ছে অনেকটা তেঁতুলের মতো, খেলে এত পরিমাণ টক, মানে কারো যদি মাথা ব্যথা থাকে তাহলে এইটা খেলে নিশ্চিত মাথা ব্যথা কমে যাবে। দেন হচ্ছে আমি এখানে একটু কাঁচামরিচও দিয়ে নিছিলাম, ও হচ্ছে বলছে একটু কাঁচামরিচ দিতে, সাথে ওর অনেক ঝাল খেতে ইচ্ছা করতেছিল। আসলে জ্বরের মধ্যে কিন্তু ঝাল জিনিসটা একটু খেতে বেশি মন চায়, টক ঝাল। দেন হচ্ছে বিকেলবেলা আমি তার জন্য একটু নাস্তা বানাচ্ছিলাম। এই রেসিপিটা আমি এর আগে আমার একটা ভিডিওতে দিয়েছি, তাই হচ্ছে আমি আর এই রেসিপির ভিডিওটা পুরোপুরি ক্লিপ নেই নাই। তো এই তো হচ্ছে আমার রেডি, এটা হচ্ছে মিনি পিৎজা। দেন হচ্ছে আমি তার জন্য একটু কফি বানাচ্ছিলাম, মানে আমাদের দুইজনের জন্যই, মানে আমার একটু কফি খেতে ইচ্ছা করতেছিল, যেহেতু ও কোনো ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস কিছু খেতে পারবে না, তাই হচ্ছে আমি এখানে কফিটা বানিয়ে নিই। এখানে হচ্ছে আমি চার চামচের মতো চিনি নেই আর হচ্ছে কফি দিয়ে নেই। আমি হচ্ছে কফিতে চিনিটা খুব কম পছন্দ করি, আর আমার হাজবেন্ডও চিনি কম পছন্দ করে কফিতে। তো এখানে আমি কফি তারপর হচ্ছে মিল্ক দুইটা একটু বিট করে নিয়েছি। কফি বানানোর এই পার্টটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে, মানে কফির এই লুকটা দেখতে আমার বেশি ভালো লাগে। তো যাই হোক, এই তো আমার কফি বানানো কমপ্লিট। দেন হচ্ছে আমি তার জন্য এখন নিয়ে যাব। আর হচ্ছে কফিটা সেদিন খেতে অনেক মজা হয়েছিল। আমি হচ্ছে দুধটা যদি একটু বিট করে নেয় তাহলে কিন্তু কফির ফ্লেভারটা একটু ভালো আসে। তো তারপরেই তো আমি নাস্তা নিয়ে আসি, আর দেখে তো সে পুরাই অবাক। আর খাওয়ার পর হচ্ছে খুবই সুন্দর একটা রিভিউ দেয় যে অনেক মজা হয়েছে। দেন হচ্ছে কফি আমরা দুজন খাই, আর হচ্ছে কফিটাও সে বলছে যে অনেক মজা হয়েছে, মানে সে খুব খুশি। তো এই ছিল আজকের ভিডিওতে। That's for today. Allah Hafiz everyone.